গ্রাম বাংলার প্রত্যেকটা মা বোনের রুচিশীল কালার এগুলো, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা।
জি,
ডিজিটালের মধ্যে চমৎকার আরি সিকোয়েন্সের কাজ করা একটা থ্রি পিস, মাশাআল্লাহ।
অন্য সব দোকানদার থেকে আমাদের পায়জামার কোয়ালিটি খুবই ভালো।
ডিজিটাল প্রিন্টের বিবেকের জমজম থ্রি পিস, চমৎকার সব দিক দিয়ে থ্রি পিসটা আনকমন একটা কালেকশন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মাধবদী থেকে আজকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো। ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো কাজ করা থ্রি পিস, ভ্যারাইটিস এর থ্রি পিসের কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে messrs Nurjahan fabrics and Noor three piece. একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে আপনার দোয়ায়। আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই? ঈদ তো চলে গেল, কইতে কইতে আমাদের সেই কুরবানির ঈদ চলে গেল।
ঈদ চলে যায়, থ্রি পিস যা থেকে যায় তা তো ঈদের পরেই ডিসকাউন্ট অফারে বিক্রি করা হয়।
না অবশ্যই আপনার যেহেতু ঈদ চলে গেছে, এখন মেল ফ্যাক্টরি কলকারখানা সবই তো বন্ধ ছিল, সবাই সবার মতো ঈদ করেছে।
হুম
এই ত্যাগ ও আনন্দ দুটি কিন্তু মানুষের হয়েছে, তাই না?
হুম
তো সেই সাথে করে আমাদের যারা নাকি খুচরা বিক্রেতা আছে তাদের জন্য তো এখন অবশ্যই কিছু কাপড়ের দরকার, সেই জন্য আমরা মনে করেন যে আজকে আপনার এই ভিডিওতে আসা।
আচ্ছা, তো কি ধরনের কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে আজকে?
আজকে আমাদের এখানে ব্রাইডিস আইটেম থাকবে।
প্রথমে কি দেখবো?
প্রথমে থাকবে আমাদের 200 টাকা থেকে শুরু থাকবে আমাদের একটা নর্মালি, যেটা আমি নর্মালি বলি, কেননা এখনকার বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষই আপনার রুচিশীল, ঠিক আছে? সবাই চায় ভালো কোয়ালিটি, ভালো সৌন্দর্য, ঠিক আছে, আরামদায়ক কিছু কাপড়। তার ভিতরে দেখা গেছে যদি একটা 200 টাকার প্রোডাক্ট হয় তাহলে সেটা আমি নর্মালি বলতে হয়, আমি এটাকে হাই নেওয়া যায় না, তাই না? তো তারপর আমি মনে করি যে যারা নাকি মধ্যবিত্ত আছে, নিম্ন পরিবার আছে, এরা আপনার এটা নিয়ে মোটামুটি ব্যবহার করতে পারবে একটা রিজনেবল প্রাইসের ভিতরে যেহেতু, ঠিক আছে। যারা নাকি প্রত্যন্ত মফস্বল অঞ্চলে বিজনেস করে তারা, তাদের জন্য এটা মোটামুটি আপনার চলে। তো সেই জয়পুরি আমাদের এটা রেগুলার চলতেছে। যদি আমার কাছে হয়তো এটা নর্মালি মনে হয়, কিন্তু যারা নাকি সবসময় নিচ্ছে এটা কিন্তু রেগুলার প্রোডাক্ট, তো এরা অবশ্যই এটার মাঝে কিছু না কিছু একটা ভালো গুণ আছে, পাইছে, সেজন্যই এটা খুব মার্কেট দাপায়া চলে সারা বছর, শীত বর্ষা গ্রীষ্ম সব সময়।
ফ্রি সাইজের সুন্দর একটা জয়পুরি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি একদম কম দামের মধ্যে।
যে একদম কম দামের। এটা আপনার দুটো সাইডে প্রিন্ট হবে, প্রিন্ট আপনার কোয়ালিটি সম্পূর্ণ প্রিন্ট, কাপড়টা হবে আপনার মিক্সড সুতি, ঠিক আছে, মিক্সড সুতি হবে। এটার জামাটা একটা পায়জামার কাপড় হবে এক কালারের, ওড়নাটা হবে আপনার 4 হাতের নামাজি একটা ওড়না হবে। আমরা যদি বলি আপনার 5 হাত, তারপরে হাতে যাওয়ার পরে যদি কাস্টমার 5 হাত না পায় তাহলে কিন্তু বহরটা হবে 2.5 হাত বহর।
বহরেও ভালো আছে, লম্বাতেও ভালো আছে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
জি 4.5 হাত এটাকে বলে আমরা, 4.5 হাতের একটা থ্রি পিস। এটা আপনার এই লিলেন জয়পুরি।
হ্যাঁ,
তো এটা রাখছি আমরা আপনার খুব সিম্পল প্রাইসের ভিতরে, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা,
জি, মানে এটা আমি আপনার এক কথা শেষ, 10 পিস 2000 টাকা।
2000 টাকা।
আজকে আপনার প্রত্যেকটা আমি প্যাকেজ দেবো, 10 পিস 2000 টাকা। আমি কখনো প্যাকেজ দিই না, ঠিক আছে? তো আজকে আপনার মানে যেহেতু ঈদের পরবর্তী একটা ভিডিও, ঈদের পরবর্তী সবারই দোকানে কাপড় চোপড়ের অনেক দরকার হয়ে যায়, কারণ ঈদের আগে যেই স্টক করে সেগুলো বিক্রি হওয়ার পরে আপনার মিল কারখানা বন্ধ হওয়ার প্রোডাকশন কমে যায়, ঠিক আছে? তো আমরা যারা নাকি কিছু কাপড় প্রোডাকশন স্টকে রাখি, আমরা তারাই কিন্তু বিজনেসটা করতে পারে। আর প্রত্যেকটা ব্যবসায়ীর নিয়ম এটাই যে আমি আজকে যা আছে আগামী দিনের জন্য কিছু রেখে দেওয়া, যাতে করে আমার বিজনেসটা চলমান থাকে।
সেটা অবশ্যই।
সেজন্যই আপনার আমাদের কাছে যে স্টকগুলো আছে সেগুলো আমি দেখাবো আজকে।
অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম কম দামের মধ্যে, সুতি মিক্স, মাত্র
মাত্র 10 পিস 2000 টাকা, মাত্র 10 পিস 2000 টাকা।
2000 টাকা,
তারপরে দেখাবো আপনার, জি, তারপর দেখাবো আপনার ফেরদৌস লোন।
200 টাকা পার পিস।
এটা আপনার কোনো বিজ্ঞাপন লাগে না, আমাদের একটা বৈশিষ্ট্য আছে, এটা আমাদের পিওর একটা সুতি সালোয়ার পাইবো, আপনার 4.75 হাতের একটা নামাজি ওড়না পাবে, 5 হাত হবে না, কেননা এটা আপনার নর্মালি রেগুলার ইউজের জন্য, ঠিক আছে?
তো রেগুলার ব্যবহারের জন্য ফেরদৌস লোনের কোনো তুলনা নাই,
জি জি, এটা তুলনা হয় না, এটা শীত বর্ষা গরম সব সময় এটা আপনার ইজিলি চলে। আপনার এটার গুণগত মান খুবই ভালো, রেগুলার ইউজের জন্য এটা আপনার যে কোনো একটা মানুষ, আমাদের মা বোনরা আপনার ইজিলি ব্যবহার করতে পারে, পারিবারিক কাজগুলো এগুলো পরে সারতে পারে।
ইজিলি ব্যবহার করতে পারবে। কম দামের মধ্যে সুতি একটা থ্রি পিস দেখালাম, নাম হচ্ছে ফেরদৌস লোন।
ফেরদৌস লোন,
ফেরদৌস লোনের মধ্যে আরেকটা ডিজাইন এবং কালার আপনাদেরকে দেখাই।
কালার দেখাচ্ছি। এটা আপনার 10 পিস পাবে 3300 টাকা। এটা হলো 10 পিসের আপনার এমনি যদি বিক্রি হয় তাহলে আপনার এক পিস 380 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে? তা আমি সেটা নিচ্ছি না, আমি 10 পিস নিচ্ছি মাত্র 3300 টাকা। এটার 10 পিসের প্যাকেজ
10টা ফেরদৌস লোনের থ্রি পিস 3300, মানে হচ্ছে 330 টাকা পার পিস।
3300 টাকা। জি, মাত্র 3300 টাকায় 10 পিস একটা প্যাকেজ দিচ্ছে, মাত্র 3300 টাকা। এটার আবার পায়জামার কাপড়টা পিওর সুতি হবে, আপনার প্রত্যেকটা কোয়ালিটি আমাদের খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে এটার মাঝে। এটা আপনার যে কোনো মানুষ নিয়ে বাসায় বসে অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে। আর যারা 500 টাকাতে এটা কিনে নিবে তারাও অনায়াসে আপনার এই এক বছর ইউজ করতে পারবে, ঠিক আছে? এটার প্রাইস হলো
জামা সুন্দর, ওড়নাও সুন্দর, ফেরদৌস লোনের থ্রি পিস এখানে মাত্র 330। যারা বান্ডেল অফার নিতে চান 10টা নিলে 3300 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট, 10টায় 3250।
বাহ,
যান, যদি 10 পিসের কেউ নেয় তাহলে 3250। দেখেন আরেকটা কালার দেখাচ্ছি আমি,
ফেরদৌস লোনের মধ্যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখাচ্ছি।
এটা কিন্তু 3D print, খুবই ইউনিক প্রিন্ট। এগুলো আপনার টেকসই অনেক ভালো হবে এবং যে পরবে নিশ্চিত আপনার রং কষ্ট 100% গ্যারান্টি থাকছে। এটার 3D প্রিন্টের রং নষ্ট হয় না। এটা আপনার
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা সুতি ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে, আসলে এটা 3D print.
জি মাত্র যদি এক পিস নেয় 330 টাকা, আর 10 পিস 3250 টাকা।
3250।
জি, এখন দেখাবো আমাদের পাকিস্তানি গুল আহমেদ। এটাকে
কয়টা থ্রি পিস নিতে হবে অ্যাডভান্স? কত দিতে হবে
সর্বনিম্ন 10 পিস নিতে হবে, যে কোনো কোয়ালিটি মিলিয়ে নিতে পারবে। সেটা হলো আমার কাস্টমারের জন্য সুবর্ণ সুযোগ যে আমি 10 পিসের বান্ডেল দিচ্ছি প্যাকেজে।
অ্যাডভান্স?
আর যদি কেউ চায় যে না আমি 10টা ডিজাইন থেকে 10টা নেব, তার জন্য আমার এই সুযোগটা আছে, সে সর্বনিম্ন 10 পিস নিতে হবে। কেননা আর আমরা সবসময় হোলসেল বিক্রি করি, আমরা কখনো খুচরা বিক্রি করি না। যারা খুচরা নিতে চায় তারা যেন আমাদেরকে নক না করে, সেটা আমি আপনার ভিডিওর মাধ্যমে বারবার বলে দিচ্ছি, ঠিক আছে? হাত জোর করে বলতেছি, যারা ভাই আপনারা খুচরা নেবেন 5 পিস 7 পিস 2 পিস কেউ আমাদের নক করবে না। সর্বনিম্ন 10 পিস নিতে হবে যদি আপনারা খুচরা নেন।
আচ্ছা,
এই যেটা হলো দেখেন ভাই, এই সপ্তাহের ইউনিক একটা ডিজাইন, ঈদের পরে প্রথম আমরা মনে করেন যে একটা ইউনিক ডিজাইন নিয়ে আসছি। এটা হলো আপনার গুল আহমেদ, গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ 100% পিওর।
গুল আহমেদ।
এটা কিন্তু আপনার এই গুল আহমেদের ভিতরে কিন্তু অনেকে আপনার কি করে জানেননি, আগে আমরা চালাইতাম, আমিও চালাইছি, সেটা আপনার লিলেন বিসকস ওইগুলোর মাঝে, কিন্তু এটা কিন্তু পিওর সুতি, এটা হলো পিওর সুতি। আর এটাই গুল আহমেদ, আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী পিওর সুতি 100% কটন কাপড়ের গুল আহমেদ এটা, ঠিক আছে? পাজামার কাপড়টা আপনার পিওর 100% কটন কাপড়ের, একদম মার্শালাইজ করা, 2.5 গজের একটা পায়জামার কাপড়, 5 হাতে একটা নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখলে খুব আপনার কাছে ইউনিক মনে হবে। দেখছেন 5 হাতে একটা নামাজি ওড়না।
চমৎকার একটা ওড়না জামার সাথে ম্যাচিং করা গুল আহমেদের থ্রি পিস মাত্র
গুল আহমেদের থ্রি পিস দিচ্ছে আপনার 10 পিস 4300 টাকা, ঠিক আছে?
4300 টাকা।
10 পিস 4300 টাকা, 10 পিস মাত্র দিচ্ছি 4300 টাকা। দেখ আরেকটা কালার দেখাই, খুব ইউনিক ইউনিক কালার গুলো আমরা এই সপ্তাহে কালেকশন করছি ভাই। মানে আপনার কি বলবো, এই সপ্তাহ এগুলো সবগুলো আপনার এই সপ্তাহের ডিজাইন, আপডেট ডিজাইন গুলো, এগুলো সব আপডেট ডিজাইন গুলো দেখছেন?
গুল আহমেদের সুন্দর সুন্দর থ্রি পিস গুলো দেখতে পাচ্ছেন এই সপ্তাহে নতুন নতুন ডিজাইনের নতুন নতুন গুল আহমেদের থ্রি পিস
জি, এগুলো সব আপডেট ডিজাইন।
মাত্র 430 টাকা। যারা নেবেন 10 পিসের বান্ডেল 4300 টাকা,
যান এক পিস নিলে 430, তারপরে বান্ডেল নিলে আরো 100 টাকা ডিসকাউন্ট, 4200 টাকা,
4200 টাকা। যারা এমনিতে নেবেন প্রাইস পড়ে 4300 টাকা, 10টা নিলে, একটা নিলে 430 টাকা। যারা বান্ডেল ধরে নেবেন আরো 100 টাকা ডিসকাউন্ট, 4200 টাকা।
4200 টাকা নেন দিলাম,
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো হচ্ছে ভালো মানের গুল আহমেদের থ্রি পিস, সফটি কোয়ালিটির মধ্যে সুতি।
একদম পিওর সুতি, আমাদের 100% কটন পাবে এটা। এই দেখাচ্ছি আরেকটা দেখাচ্ছি কালার, দেখছেন? এই যে পায়জামার কাপড়টা, এই যে ওড়নাটা। এগুলোর মাঝে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আমরা ভিডিওর সময়ের স্বল্পতার কারণে
অনেক সুন্দর সুন্দর গুল আহমেদের থ্রি পিস আপনাদের জন্য, ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস।
আমরা কিন্তু ভাই একটা ভিডিওতে দীর্ঘ সময় কাপড় দেখানো যায় না, ঠিক আছে? একটা ভিডিও আপনার এখন আপনার 40 মিনিট 50 মিনিট কেউ দেখবে না। তো আমরা ভিডিওর সময়ের স্বল্পতার কারণে প্রত্যেকটা ডিজাইন থেকে 2 পিস 1 পিস করে দেখাচ্ছি, ঠিক আছে? আর বাকিগুলো দেখবে ওরা ভিডিও কল দিয়ে।
আসলে ঠিক, আমরা তো বেশি করে ডিজাইন আর কালার দেখাতে পারি না, যেহেতু ভিডিওর সময়টা একটু সংক্ষেপ থাকে, আপনাদেরকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করি। আপনারা যদি বিস্তারিত আরো বেশি কিছু দেখতে চান, ভাইয়াদের ইমো নাম্বার তো ভিডিও স্ক্রিন দেওয়াই থাকবে, যোগাযোগ করবেন।
জি, দেখবে ভিডিও কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে দেখবে, ইমোতে দেখবে, আপনার দেখা তারপর অর্ডার করবে। এদের প্রাইস
যাক, গুল আহমেদ দেখতে পেলাম আমরা 430 টাকা করে,
জি, যদি এক পিস করে নিতে চায় তাহলে নিতে পারবে 430 টাকা। আর যদি পুরো 10 পিসের বান্ডেল নেয় তাহলে নিবে মাত্র 4200 টাকা, ঠিক আছে?
4200 টাকা।
এরপর জি জি দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন কেমন যে, দেখছেন?
এটাকে আমরা গুল আহমেদ দেখছি।
আর পায়জামার কাপড়টা আমি বারবার বলতে পারি ইনশাল্লাহ, আমাদের ব্যবসার স্বার্থেই বলতে হয় যে অন্য সব দোকানদার থেকে আমাদের পায়জামার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, এবং আমরা মাপে সবসময় চেষ্টা করি অ্যাকুরেট রাখার জন্য।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। আর রঙের ব্যাপারে কি বলবেন?
রঙের ব্যাপারে ভাই বলতে হবে না, 100% গ্যারান্টি দিয়ে আমি দিচ্ছি। এবং আপনার অনেক, আমি আপনাকে বলবো না, আপনাকে অনেক কাস্টমার ফোন করে সেটা আমি জানি, যে আপনারা যেহেতু ইউটিউব চালান, একটা ইউটিউবারকে অনেক কাস্টমারই ফোন করে যে অভিযোগ জানানোর জন্য ফোন করে, আবার কিছু প্রশংসা করার জন্য ফোন করে, নতুন কিছু দেখার জন্য ফোন করে যে ভাই আপনার নতুন ভিডিওতে কি দেখাবেন সেজন্য ফোন করতে। আপনিই বুঝেন আমার থেকে ভালো, তাই না?
বাহ, এটা আমরা কি দেখছি?
এটা হলো আপনার কার্জিমা, কারিজমা,
কারিজমা। অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখাচ্ছি, কারিজমা। কারিজমা কিন্তু প্রসিদ্ধ three piece, Charisma Patels.
Charisma petals, petals, Petals কাপড়ের গায়ে লেখা থাকবে, ঠিক আছে? প্যাটেলস কাপড়ের গায়ে লেখা থাকবে কারিজমা প্যাটেলস। এটার প্রাইস হলো মাত্র 420 টাকা,
এটা হচ্ছে চমৎকার জামার সাথে ম্যাচিং করা ওড়না, 420 টাকায়।
420 টাকা,
কারিজমা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 420 টাকা করে।
420 টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছে, একটা ডিজাইন দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ইউনিক ডিজাইন, ইউনিক কালার, আপনার গ্রাম বাংলার প্রত্যেকটা মা বোনের রুচিশীল কালার এগুলো, ঠিক আছে? দেখেন
সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস গুলো আপনারা নিতে পারছেন এখান থেকে 420 টাকা করে।
20 টাকা, মাত্র 420 টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি।
কারিজমা গুলো মানে দেখতে প্রায় কালামকারীর মতো লাগে।
জি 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 জি, কালামকারী ডিজাইনটাই হয় আপনার কারিজমা প্যাটেলস।
এটা হলো কারিজমা প্যাটেলস।
কারিজমা প্যাটেলস,
দেখেন প্রত্যেকটা কাপড়েরই আমাদের ওড়নাগুলো হবে পাক্কা 5 হাতি নামাজি ওড়না, পাক্কা 5 হাতি নামাজি ওড়না, ঠিক আছে?
ওড়নাগুলো পাকা 5 হাতের নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
5 হাতের নামাজি ওড়না। জি,
কারিজমা থ্রি পিস আপনারা পাচ্ছেন ভিউয়ার্স 420 টাকা করে।
420 টাকায় 10 পিস 4200। দেখেন 4200, দেখছেন?
10টা কারিজমা থ্রি পিস 4200 টাকা।
আর প্রত্যেকটা কাপড়ের আমাদের পায়জামার কাপড়গুলো পাই পাক্কা 2.5 গজ, 5 হাত একটা নামাজি ওড়না। যদি কেউ বলতে পারে যে না ভাই নামাজি ওড়না 5 হাত তো হয় নাই, তাহলে আমি এটার সাথে চ্যালেঞ্জ করলাম যে 5 হাত আমাদের ওড়নাগুলো পাক্কা 5 হাত হবে, 88 ইঞ্চি হবে, 88 ইঞ্চি, ঠিক আছে?
সুন্দর সুন্দর কারিজমা থ্রি পিস রংকশ গ্যারান্টি সহকারে মাত্র 420 টাকায়।
দেখেন ভাই, দেখেন, দেখান, ভিউয়ার্সদের মন ভরে দেখবে। আমি একটা কথাই বুঝি, যারা নাকি নতুন উদ্যোক্তা আর আগে যারা নাকি আমাদের ভিডিও দেখছে এবং আমাদের সাথে কন্টিনিউ বিজনেস করতেছে, তারা তো আমাদের সম্বন্ধে ভালো জানে, আর আপনার নতুন করে কি ভাবতে হয় না, ওরা দেখে অর্ডার করে ফেলে, ঠিক আছে? আর যারা নাকি নতুন উদ্যোক্তা হবে, নতুন করে দেখবে, তারা দেখুক, বুঝুক, বুঝে শুনে তারপর অর্ডার কনফার্ম করবে।
চমৎকার একটা ওড়না, কারিজমা থ্রি পিস দেখালাম মাত্র 420।
জি, 420 টাকা। এখন দেখাবো আপনার পাকিজা মালহার, যেটা নাকি বাংলাদেশের বিখ্যাত একটা প্রোডাক্ট, সবার জন্য কি রিজনেবল প্রাইসের ভিতরে সৌন্দর্য এবং আরামদায়ক টেকসই অনেক ভালো ডিজিটাল প্রিন্টের উপরে পাকিজা মালহার। দেখেন
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার, এই যে অনেক সুন্দর একটা ডিজাইন দেখালাম, পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার
পিওর সুতি একটা পায়জামার কাপড়। ওই যে লিলেন টিলেন চলে না, আমার লিলেন টিলেন যুগ শেষ, আমার দোকানে কোনো লিলেন চলবে না। কেন আমাদের প্রত্যেকটা মা বোন অবজেকশন করে কি যে ভাই থ্রি পিস তো খুব সুন্দর, জামাটাও খুব ভালো, কিন্তু পায়জামার কাপড়টা তো নর্মাল কেন?
সুতি।
তখন সেই প্রশ্নটা যেন আর না থাকে, সেজন্য আমরা এখন আর পায়জামার কাপড়টা কি করি না, লিলেন দেই না, আমরা এখন সব পিওর সুতি দিই। দেখেন
পাকিজার অনেক সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো, অনেক সুন্দর সুন্দর, মাত্র
মাত্র 450।
450 টাকা,
যান 10 পিস নিলে 4400।
4400,
জি, 10 পিসের বান্ডেলের অফার হলো 4400। 10 পিসের বান্ডেলের অফার 4400।
4500 টাকার থ্রি পিস 4400 টাকা পেয়ে যাচ্ছেন বান্ডেল নিলে।
জি, 10 পিসের বান্ডেল হলো 4400, এক পিস নিলে 450।
বাহ, কালার ডিজাইন সবগুলোই তাকিয়ে থাকার মতো সুন্দর সুন্দর ডিজাইনের চমৎকার কিছু পাকিজার ডিজিটাল থ্রি পিস আপনাদেরকে দেখানো হচ্ছে। আসলে একটা কথা বলি viewers, quality full three piece নিলে ব্যবসা কখনো ডোবে না।
পিওর সুতি পায়জামার কাপড় আমাদের কাছে বললাম না লিলেনের যুগ শেষ। আমরা 10 টাকা ইনকাম করব, কিন্তু আমাদের প্রোডাক্টটা নিয়ে যেন অন্যজন 20 টাকা ইনকাম করতে পারে সেই লক্ষ্য থাকবে আমাদের, সবসময় সেই লক্ষ্যটাই থাকে ইনশাল্লাহ।
ওনাটাও অনেক সুন্দর ছিল, 5 হাতের মধ্যে চমৎকার পাকিজার থ্রি পিস মাত্র 400।
এক পিস 450 আর 10 পিসের বান্ডেল হলো 4400, 4400 টাকা। এখন দেখাবো আপনার কাজ করা আমাদের সেই মুসলিম কটনের একদম খুব গর্জিয়াস ডিজাইনের কাজের। দেখেন ভাই, দেখান,
গলার কাজ থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত ভরপুর কাজের চমৎকার থ্রি পিস।
জামাটা দেখাইলাম, পাজামাটা দেখাইলাম, ওড়নাটা দেখাই। ওড়নাটা হবে পাক্কা 5 হাতে একটা নামাজি ওড়না। আপনার এগুলো তো আমার মানে আমার তো যারা নাকি এই কাপড়গুলো সবসময় রেগুলার নিচ্ছে তারা আপনার খুব ভালো বুঝে, ওদের জন্য আমার পাবলিসিটি করতে হয় না।
হুম
অনেক সময় বলতে হয় কিছু নতুন যারা দেখবে, যারা নতুন উদ্যোক্তা হবে তাদেরকে বলতে হয়, ঠিক আছে।
হুম
আমাদের কাজ করা কাপড়ের কোয়ালিটি এটা আপনার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিই আমি ইনশাল্লাহ। যে রিজনেবল প্রাইসের ভিতরে দিই সেই প্রাইস অনুযায়ী আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিই যে আমাদের কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি, তারপর আপনার এই বডি লং সাইজ টোটালি মিলাই আমাদের একটা এক্সট্রা একটা বৈশিষ্ট্য আছে কাপড়গুলো, ঠিক আছে।
হুম হুম ভালো লাগলো ভিউয়ার্স, থ্রি পিস গুলো কিন্তু দেখার মতো ছিল, সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস। আপনার এখানে কাজ করা থ্রি পিস কি সব একদমে?
হ্যাঁ, সব একদম।
কত করে?
আমি এখানে আবারও বলতে চাই, আমাদের এখানে আমরা যেটা সেটিং কাজ করার থ্রি পিস গুলো আমরা একটা থ্রি পিস 700-800 টাকা বিক্রি হয়, ঠিক আছে। সেই থ্রি পিসের আমাদের যে আনসেটিং গুলো হয়ে যায়, যে কালারটা দেখা গেছে এই ডিজাইনটা অনেক অনেক কালার ডিজাইন আছে, অনেক অনেক শয়ে শয়ে কালার ডিজাইন আছে। সেগুলো থেকে এখানে 1000 থেকে শুরু করে আপনার 800, 700, 600 টাকা পর্যন্ত, আবার 1200 টাকা থ্রি পিসও এখানে আছে। সবই মিলাইয়া আমি একটা প্রাইজে দিচ্ছি, ঠিক আছে, একই প্রাইস দিচ্ছি। এটা হলো আপনার মাত্র 420 টাকা।
420 টাকা।
জি জি জি। তবে আমাদের সর্বনিম্ন কোয়ালিটি 750 টাকা আমাদের হোলসেল বিক্রি হয়।
সুন্দর সুন্দর থ্রি পিস, গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 420 টাকায়।
এই যে এখন যে থ্রি পিসটা দেখাচ্ছে এটা আপনার 1050 টাকা আমাদের হোলসেল বিক্রি, বুঝছেন? মাত্র 420 টাকায় দিচ্ছি আমি এমন
গর্জিয়াস কাজের থ্রি পিস।
প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসটাও দেখেন
বাহ, ওনার কাজ, জামার কাজ একটার চাইতে একটা দুর্দান্ত কাজ মাশাআল্লাহ। কাজ করা থ্রি পিস যারা পছন্দ করেন এই ধরনের কাজ করা থ্রি পিস, আবার বলে আবার এই 420 টাকা করে কিন্তু দেখানো হচ্ছে, 420 টাকা করে।
420 টাকা, দেখছেন
ওয়াও ভাই, নিচে তো কাজের কথা কি বলবো, নিচের কাজ তো আরো বেশি সুন্দর।
গর্জিয়াস কাজ। জি বললাম না, আমাদের কাপড়ের কোয়ালিটি গুলো, এগুলো লং সাইজ, ওভার সাইজ, এগুলো সব ওভার সাইজ। কাপড়ের যে লং সাইজটা হবে এটা 48 প্লাস হবে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা কাজ করা ওড়না। প্রাইস ধরছেন মাত্র 420 টাকা।
420, 420, 10 পিস 4200 টাকা, ঠিক আছে। 10 পিস 4200 টাকা, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের মিলিয়ে নিতে পারবে, সমস্যা নেই। এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে জামাটা, এই জামাটা একদম পিওর হাতে কাজ করানো, ঠিক আছে। দেখেন রাজকীয় ডিজাইন এটা।
হাতের কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটার প্রাইস হলো আমাদের ফুল সেল প্রাইস হলো 1200 টাকা, ঠিক আছে। এক পিস জামা 1200 টাকা বিক্রি হয়, 1400, 1500, 1600, 2000 টাকা খুচরা মার্কেটে বিক্রি হয়। এটা ওড়নাটা খুবই ইউনিক একটা ওড়না, দেখেন
সালোয়ারটা অনেক সুন্দর, ওড়নাটা তো মারহাবা, চমৎকার একটা ওড়না।
ঠিক আছে?
প্রাইস কত?
এই প্রাইস 420 টাকা।
420।
জি,
কাজ করা থ্রি পিস আমরা যতগুলো দেখালাম এভারেজ প্রাইসটা ছিল 420।
মানে খুব হাই কোয়ালিটির কাজ করা থ্রি পিস আমাদের কাছে 420 টাকা। এখন দেখাবো আপনার আমাদের সেই বিখ্যাত পুষ্পারির ভিতরে এটা সিকোয়েন্স করা, আবার আরিও থাকবে, এটা আরি সিকোয়েন্স একই প্রাইসে দিচ্ছি আমরা।
সিকোয়েন্স, আর এই সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস। যারা স্ক্রিনশট দিতে চান তারা দেবেন। এই সুন্দর থ্রি পিসটা যারা স্ক্রিনশট দেবেন, চারটা কালার যদি থাকে ভাই, চারটা কালারই আপনাদেরকে দেখাবে, কালার ম্যাচিং করে নিতে পারবেন।
জি, এটার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। যারা নাকি আপনার, আমি তো বললামই যে ভিডিওর মাঝে তো সময় স্বল্পতার কারণে আমরা সবকিছু দেখাতে পারি না ভাই। তো যারা নাকি নিতে চায় তারা স্ক্রিনশট দিয়ে একটা স্ক্রিনশট দিবে, তারপরে ভিডিও কল দিয়ে সবগুলো কালার দেখবে, সবগুলো কালার দেখে তারপরে নিবে।
বাহ, ওড়না তো মাশাআল্লাহ দুর্দান্ত একটা ডিজিটাল ওড়না।
একদম 5 হাতে একটা নামার জন্য এটা ডিজিটাল মানেই তো আগুন, ডিজিটাল মানেই রঙের বাহার। এই যে আরেকটা কালার দেখাচ্ছি,
ডিজিটালের মধ্যে চমৎকার আরি সিকোয়েন্সের কাজ করা একটা থ্রি পিস, মাশাআল্লাহ।
ডিজিটাল মানেই আগুন, ডিজিটাল মানে রঙের বাহার, ঠিক আছে? সৌন্দর্যের প্রতীক এটাকে বলা হয়। ডিজিটাল এখন বর্তমান বাংলাদেশের সবচেয়ে একটা ইউনিক পপুলার কালার।
মানুষের চাহিদা ফুল কালেকশন।
জি,
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, জামা ডিজিটাল, ওড়না ডিজিটাল, জামার মধ্যে কাজ হবে, ওড়নাটা হবে ফ্রেশ।
ডিজিটাল। জি, এটার প্রাইস হয়ে যে আমার পুষ্পারি, এটা সেম প্রাইস দিচ্ছি মাত্র 520 টাকা।
প্রাইস ধরছেন কত? 520।
10 পিস মাল নিবে 5200 টাকা, 5200 টাকা। দেখেন 10 পিস 3 পিস নেবে 5200 টাকা।
ওয়াও, কালার দেখলেই ফিদা হওয়ার মতো, এত সুন্দর ডিজাইনে এত সুন্দর কালার। চাপাবাজি আমরা করি না, সামনাসামনি থ্রি পিস দেখবেন, যদি আমাদের কথা বিশ্বাস না হয় সরাসরি চলে আসবেন।
না, এটা যারা নিচ্ছে,
সরাসরি এলে আমার মনে হয় একটা থ্রি পিস ধরে দেখলে 10টা নিতে ইচ্ছে করবে।
তারা জানে আমার আজকাল দীর্ঘ 2 বছর এটা চলমান,
চমৎকার একটা আরি করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
এরা জানে যে এটার গুণাগুণ কি, ঠিক আছে? আর এরা এটা সবসময় রিপিট অর্ডার থাকে।
এই যে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে
10 পিস। আমি আবারও বলে দিচ্ছি, এটা আমি অন্য আড়ি দেখাচ্ছি, কিন্তু এটা অন্য আড়ি ছাড়াও আছে, অন্য আড়ি করাও আছে, ঠিক আছে? যেটা এখন দেখাচ্ছি অন্য আড়ি ছাড়া, হ্যাঁ, এটা অন্য আড়ি নাই। এই টোটালি মিলে সব একই প্রাইসের, মাত্র 10 পিস 5200 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার 10 পিস 5200 টাকা।
5200 টাকা। এখন দেখাবো আপনার নায়রা কাট, ঠিক আছে?
নায়রা,
নায়রা কাটের ভিতরে এটা নতুন একটা আপডেট কালেকশন, এটা অনেক মানে অর্ডার আসে, সেজন্য আমরা আবার নতুন করে রিপিট করাইছি, ডিজাইনটাও নতুন করে করানো হয়েছে,
মাশাআল্লাহ। নায়রার মধ্যে অস্থির একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। আসলে কাজ তো অনেকই করা হয় নায়রার উপরে, কিন্তু এই কাজগুলো কিন্তু একদম পিটানো এবং ভারী কাজ।
একদম পিটানো এবং ভারী কাজ, কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এটা আপনার কারো শরীরে বাজবে না, সুতা দিয়ে কাজ করানো, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়না,
জি, ওড়নাটাও খুব দেখেন, খুব ইউনিক একটা ওড়না দেখেন।
এই যে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না। প্রাইস পড়ে মাত্র
এটার প্রাইস হলো 10 পিস 5100 টাকা।
5100 টাকা।
জি, 5100 টাকা। যে নিতে চায় 10 পিস 5100 টাকা, আর যদি একটা করে নিতে চায় তাহলে হবে 520 টাকা।
গর্জিয়াস কাজের সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে গর্জিয়াস কাজের মধ্যে।
10 পিস 5100। আর এক পিস যদি নিতে চায় যে এক পিস অন্যান্য কালার সাথে ম্যাচিং করে নিব, কিন্তু সর্বনিম্ন কিন্তু মাল নিতে হবে 10 পিস। টোটালি মিলে যদি বলা যায় অন্য অন্য ডিজাইন মিলে আমি 10 পিস নেবো, তাহলে সেটা এটা রেট পড়বে এক পিস নিলে 520 টাকা।
ওড়নাটাও নিঃসন্দেহে অনেক সুন্দর বক্স করা একটা ওড়না।
সুন্দর না, গর্জিয়াস লুক, গর্জিয়াস ডিজাইন, ঠিক আছে? যে আরেকটা কালার দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা ডিজাইন কালার হবে ইউনিক, কাপড়ের কোয়ালিটি হবে প্রিমিয়াম কোয়ালিটি। হাতে নেওয়ার পরে কাপড় হাত দেওয়ার পরে বুঝবে যে এটার কাপড়ের বৈশিষ্ট্য গুণাগুণটা কি, ঠিক আছে?
অবশ্যই, বাহ, মারহাবা, সুন্দর।
ব্যবহারের পরে আরো বাকিটা বুঝে যাবে। আর এগুলোর আমার প্রত্যেকটারই আপনার 2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে,
নায়রা মানে গর্জিয়াস থ্রি পিস বুঝতে হবে, ফ্রন্ট মিডলে সুন্দর করে কাজ করা, মাত্র 520।
2.5 গজের সালোয়ারের কাপড় থাকবে, আর নামাজি একটা ওড়না থাকবে 5 হাতে। যদি কেউ প্রমাণ করতে পারে বাইরে ওড়না তো 5 হাত হয় নাকি আপনি দিচ্ছেন, তাহলে তার সাথে আমার চ্যালেঞ্জ করা থাকবে।
চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না,
এটা একদম পিওর 5 হাতে 88 ইঞ্চের নামাজি ওড়না থাকবে। এখন দেখাবো আপনার আমাদের সেই বিবেক ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টের জমজম লোন থ্রি পিস।
জমজম লোন,
দেখেন ভাই, কালার দেখলে ফিদা
ডিজিটাল প্রিন্টের বিবেকের জমজম থ্রি পিস, 100% ডিজিটালের মধ্যে। এই যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ভাই, দেখার মতো।
কেমন।
বিবেকের কোয়ালিটি ফুল ব্র্যান্ডের চমৎকার ডিজিটাল থ্রি পিস। দামটা আমরা পরে বলছি ভিউয়ার্স, আমরা থ্রি পিস আর একটা দেখি।
জি জি জি, একদম এটার মাঝে এখন অফার থাকবে কেন, ঈদের পরে সবাই তো মনে করেন যে আপনার মাত্র ঈদ গেল, কেনাকাটা শেষ হলো, গরু টরু খেয়ে সবাই তো মনে করেন যে এখন মাত্র কর্মব্যস্ত হবে, ঠিক আছে? সেই সময়ে আপনার যদি আমরা রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো খুচরা বিক্রেতার কাছে পৌঁছাইতে পারি, তাহলে ওরা বিজনেসটা করে একটু আগাইতে পারবো, ঠিক আছে? তো আমরা চাই কোনটা, যে ওরা যেন বিজনেসটা করে আগাতে পারে।
মাশাআল্লাহ, নাইস একটা ডিজাইন
হিট কালেকশন,
ভাই, আসলে অনেক সুন্দর।
সুন্দরের ভাই, এটার মাঝে ডিজিটাল মানেই তো আমি বললাম রঙের বাহার,
মানে আমার কাছে দেখে তো এটা রংধনুর বাগান মনে হচ্ছে, সাত রঙের রংধনু মনে হচ্ছে।
ডিজিটাল মানেই রঙের বাহার, ঠিক আছে? আর বিবেক ব্র্যান্ড তো কোনো কথাই নাই, তাই না?
তো প্রাইসটা কত ধরছেন?
প্রাইসটা খুব সীমিত, যা নাকি বাজারের বর্তমান সময়ে যদি আমরা তুলনা করি তাহলে এটা মনে করেন যে প্রাইস বললে নামমাত্র একটা প্রাইস ডিজিটালের ভিতরে, ঠিক আছে? তো সেটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা যদি কেউ 10 পিস নিতে চায় তাহলে এটা নিবে 6200 টাকা, 6200 টাকায় 10 পিস।
ওয়াও, কালার আমি আবার বলি প্রত্যেকটা কালার ডিজাইন দেখানোর মতো।
যদি কেউ 10 পিস হিট হিট, আরো তো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কল দিবে, দেখবে, তারপরে নিবে।
700 টাকার থ্রি পিস, বিবেকের 700 টাকার থ্রি পিস ডিজিটাল প্রিন্টের প্যাকেজ অফারে মাত্র
720 টাকার থ্রি পিস এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা নেবে 720 টাকা লাগবে। বিবেক ব্র্যান্ডের ঘর থেকে নেবে 720 টাকা লাগবে, ঠিক আছে? শুধু আমরাই দিচ্ছি প্যাকেজ মূল্য মাত্র 6200 টাকায়, 6200 টাকা।
মানে 10টা নিলে 1000 টাকা ডিসকাউন্ট আপনাদের এখানে।
জি, 1000 টাকা ডিসকাউন্ট। আর যদি এক পিস নেয় কেউ তাহলে সেটা নেবে আপনার 650 টাকা।
বাহ, যেমন জামা তেমন ওড়না, দেখার মতো কালেকশন দেখালাম বিবেকের, অস্থির কালেকশন দেখালাম।
এখন দেখাবো আপনার যেটা নাকি আমাদের খুব একটা ইন্ডিয়ান কোয়ালিটি বোরিং, পুরো বোরিংতে কাজ করা, বোরিং এর কাজ করা। তারপর নিচে জি জি এই যে নিচে দিয়ে দেখবেন আপনার বোরিং এর কাজটা, জি জি,
বোরিং এর না, ওকে সুন্দর। এই যে একটু নিচের কাজটা একটু দেখি, বোরিং কাজ করা, নিচে প্যানেলের মধ্যে বোরিং এর সুন্দর করে কাজ করা আর ফুল বডিতে ফুলের কাজ করা।
এবং ব্যাক পার্ট ফরম পার্ট দুটোটাই কাজ আছে। এই যে
এটা ব্যাক পার্টেও সুন্দর করে ফুলের কাজ, ফ্রন্টেও ফুলের কাজ, নিচে বোরিং এর কাজ।
জি জি,
চমৎকার সব দিক দিয়ে থ্রি পিসটা আনকমন একটা কালেকশন।
পায়জামার কাপড়টা পিওর সুতি একটা পায়জামার কাপড় হবে, ওড়নাটাই হবে সাইডে কাটওয়ার্ক করা এবং বোরিং এর কাজ করা।
সালোয়ার কাপড়টা আসলেই সুন্দর, ওড়নাটা আমরা একটু ভালো করে দেখি।
ওড়নাটা দেখার পরে আপনার চোখ জুড়ে যাবে,
ওড়নাটা নিঃসন্দেহে অনেক সুন্দর, দুই পাশে চমৎকার করে কাজ।
কেন একে তো প্রিন্ট, ঠিক আছে, একদম পিওর 100% ডিজিটাল প্রিন্ট, তার উপরে আবার আপনার বোরিং এর কাজ করা, সাইড দিয়ে কাটওয়ার্ক করা, দেখছেন সাইড দিয়ে কি সুন্দর একটা আপনার লতা ফুলের সিস্টেম কাজ করে দেওয়া হয়েছে এবং স্পষ্ট কাজ।
হ্যাঁ অবশ্যই।
এটাকে বলতে পারে কাজ দেখা যায় না, আমরা কাজ দেখানোর জন্য প্রিন্টের ভিতরে সাদা সুতো দিয়ে একটা কাজ করানো হয়েছে।
প্রাইস ধরছেন কত?
এটার প্রাইসটা মানে কি বলবো, ঈদ ভাঙার পরে যে আমি প্রাইস গুলো দিচ্ছি সেটা শুধু খালি আমার পুরনো কাস্টমার গুলোর মানে ব্যবসাটাকে চাঙ্গা রাখার জন্য, ঠিক আছে? দেখছেন কাজগুলো
ডিজিটালের মধ্যে চমৎকার কাজের থ্রি পিস এগুলো, ডিজিটালের মধ্যে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
কঠিন কঠিন। আপনার ভাই প্রথম ব্যাক পার্ট ফরম পার্ট দোনো সাইডে কাজ, আপনার দেখেন এই প্রথম ব্যাক পার্ট ফরম পার্ট দোনো সাইডে বোরিং এর কাজ করা, কাজের ফিনিশিং গুলো দেখেন একদম পিওর সুতো দিয়ে কাজ করানো, ওড়নাটায় পুরো ওড়নাতে কাজ করানো, তারপরে আপনার ওড়নার মাঝে সাইড বোরিং আছে, ঠিক আছে?
চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার চারপাশে বোরিং এর কাজ করা, মাঝখানে ফুলের কাজ করা।
জি, এবং ডিজিটাল প্রিন্টের উপরে।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আপনার 10 পিস 6000 টাকা। জি, 6000 টাকা, মাত্র 10 পিস 6000 টাকা, এক পিস পড়তে 600 টাকা।
6000 টাকা,
যান আপনার 10 পিস যদি কেউ নিতে চায় আরো 100 টাকা ডিসকাউন্ট, 5900 টাকা। 10 পিসের প্যাকেজ থাকবে 5900 টাকা।
5900। আচ্ছা,
এই যে এখন দেখাচ্ছে আরেকটা আপনার বিবেকের ওন্না, জি জি, ওন্নাওয়ারি বডি তোয়ারি, ঠিক আছে?
আরই ডিজিটাল।
এটা হবে আপনার
আর এই ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা বিবেকের থ্রি পিস।
কঠিন কঠিন এগুলোর ভাই লোক, হায় রে আল্লাহ, এগুলোর জন্য মানুষ আসলে পাগল হয়ে যায়, যে মানুষ কেনার জন্য। যার আমি 10 পিসের কথা বলি ভাই, কিন্তু আসলে 10 পিস না, 20 পিস, 50 পিস, 100 পিসের অর্ডার দিই এগুলো, বুঝছেন? আমি তো 10 পিসের কথা বলি, কিন্তু 10 পিস না, 20 পিস, 50 পিস, 100 পিস নেয়।
ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা 5 হাতের ওড়না।
কেননা যারা বিজনেস করে তারা তো আপনার বিজনেসের যে কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছে যে কোনটা কেমন হয়। এখনকার মানুষ যারা নাকি খুচরা ক্রেতা, তারা তো আপনার কি চায় যে একটা দিয়ে যেন আমি আমার সব চালাতে পারি, ঠিক আছে? যেমন
একটা থ্রি পিস দেখে যেন 10টা কাস্টমার দোকানে আসে, আর একটা থ্রি পিস ভালো পড়লে 10টা থ্রি পিসও বিক্রি করা যায়।
জি জি
এই যে অনেক সুন্দর করে ম্যাচিং সুতাতে আরি কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে, বিবেক ব্র্যান্ডের চমৎকার একটা আরি ডিজিটাল থ্রি পিস।
বিবেক ব্র্যান্ডের আরি, প্রিমিয়াম আরি,
আর এটা হচ্ছে ওড়না, চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা একটা 5 হাতের ওড়না, মাত্র
মাত্র 750,
750। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন থ্রি পিস।
10 পিস পাচ্ছে 7500 টাকা।
এই সপ্তাহে নতুন থ্রি পিস যা দেখালাম তাই শেষ না, থ্রি পিস নতুন আরো রেগুলার কালেকশন আরো প্রতি সপ্তাহে আপনারা পাবেন।
আমাদের প্রতি সপ্তাহে 10 থেকে 15টা ইউনিক নিউ ডিজাইন নামে, ঠিক আছে? প্রতি সপ্তাহে এই 10 থেকে 15টা ডিজাইনের ভিতরে মিনিমাম 60 থেকে 100 কালার আসে। যারা নাকি আপনার দেখবে ভিডিও কলের মাধ্যমে দেখে আরো অন্য অন্য কালার ডিজাইন গুলো দেখে তারপর অর্ডার করবে।
তো ভিউয়ার্স চলে আসবেন, ভাইদের ঠিকানা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলা, দোকানের নাম ছিল messrs Nurjahan fabrics and Noor three piece, একমাত্র প্রোপাইটর আলী ভাই।
দ্বিতীয় তলা three piece.
ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।